লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ভালো ফল হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলা কমিটি। বুধবার দুপুরে টিফিন বিরতিতে মালদা শহরে মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে জমায়েত হয়ে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচিতে যোগ দেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির সভাপতি চিরঞ্জীব মিশ্র, সম্পাদক গৌতম রায় সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
সরকারি কর্মচারী ফেডারেশন সারা রাজ্যের প্রত্যেকটি জায়গায়, সাথে মালদা জেলায় প্রত্যেকটি সরকারি দপ্তরের সামনে টিফিন সময়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রতি যে জনসমর্থন গতকাল লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি এবং সারা রাজ্যের 2/3 বেশি মানুষ যারা এই সরকারের উন্নয়নমূলক কর্মসূচি যোগ্যকে সমর্থন জানিয়ে নির্বাচনে ভোটদান করেছেন এবং মানুষকে এইটাই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে আমাদের যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের কর্মযজ্ঞ, সে কর্মযজ্ঞ আরও দ্রুত ত্বরান্বিত যাতে মানুষের কাছে পৌঁছায় এবং আমাদের কর্মচারী সমাজের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে কর্মচারী সমাজের পাশে দাঁড়াচ্ছেন, আগামী দিনে ওনার এই নৈতিক মানুষের যে সমর্থন এবং ওনার সহযোগিতাতে আমরা যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মানুষের আস্থা ভরসা প্রতীক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের আস্থা ভরসা প্রতীক বেড়েছে, তার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপক কর্মসূচি আমরা এখানে অনুষ্ঠিত করছি।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী 6ই জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রেখে।